আমার ক্যামেরাম্যানকে বললাম যে তুমি সুন্দর করে ভিডিও করো, কিন্তু সে আমাকে কি বলতেছে যে তার শরম করে। এই জন্য পিছনে তাকাইলাম যে তোমার শরম করলে কিভাবে হবে, আর শরম কেন করবে? সে বলে যে আমার দিকে সবাই তাকায় থাকে, এই জন্য আমার শরম করে। আমি ঠিক আছে তাকাক, সমস্যা নাই, তুমি আরেকটু করো, এরপরে আমি ভিডিও করব। তো সে করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাকে অনেক বুঝাচ্ছি, প্লাস ছেলেকে বলতেছে দেখো তোমার আম্মু শরম পায়। তো যাই হোক, সে যতটুকু পারছে ভিডিও করছে। ভিডিও করার পরে আমরা যাচ্ছি। আচ্ছা, এখন আসি মূল বিষয়ে। আমরা গিয়েছিলাম প্রতিদিনের মতো একটু ঘোরাঘুরি করতে। তো দেখুন, সে আমার কাছে ভিডিও করতে দিয়ে সে নিজে তার প্রয়োজনীয় জিনিসপত্র দেখা শুরু করে দিছে। ঠিক আছে, দেখুক, দেখলো কিন্তু কিনলো না। মেয়েদের যেটা স্বভাব আর কি। তো বাবাকে নিয়ে আমি একটু ভিডিও করার চেষ্টা করলাম। তো বাবা চেয়ে আছে মাশাল্লাহ, আপনারা সবাই মাশাল্লাহ বলবেন আমার বাবার জন্য। তো এইভাবে ভিডিও করতে করতে এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। তো হঠাৎ করে আমার ক্যামেরাম্যান পিছন থেকে বলতেছে যে কিছু খাবো চলেন। আমি বললাম চলো খাই, কি খাবা বলো? সে বলল ওই যে সামনের দিকে তালের শাঁস দেখা যাচ্ছে, চলুন খাবো আমরা। আমি বললাম চলো খাই। তো আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম। তো এখানে এই দিনে এসেও যে তালের শাঁস পাওয়া যাচ্ছে দেখে খুব ভালো লাগছে। তো আমরা গেলাম তার কাছে, মামাকে জিজ্ঞেস করলাম তালের দাম। তো মামা তালের যে দাম বলল তা শুনে আমরা হতাশ, আমরা আর খাইলাম না। তার সাথে একটু আলোচনা করে আমরা ফিরে আসলাম। এই যে দেখুন মামা তালের শাঁস কাটতেছে, আর দাম শুনে আমরা ফিরে ফিরে আসলাম। তো যাক, এখন তো তালের শাঁস খেতে পারলাম না, তাকে তো কিছু খাওয়াইতে হবে, মানে আমার ক্যামেরাম্যানকে। তো সে বলল যে পানিপুরি খাবো। তো পানিপুরি মামাকে বললাম যে হালকা জাল দিয়ে একটা পানিপুরি দিয়ে দেন। তো সে রেডি করতেছে দেখুন। তো এখানে আমরা মাঝে মধ্যে খাই এই পানিপুরিটা, মজাই, আপনারা চাইলে খেতে পারেন। ও আচ্ছা, আমরা গিয়েছিলাম হচ্ছে খিলগাঁও তালতলা সিটি সুপার মার্কেটে। আচ্ছা, এই দেখুন পানিপুরিটা খুবই লোভনীয়। আচ্ছা, এটা খেয়ে আমরা চলে গেলাম আমার ছেলের জন্য জুতা দেখার জন্য। আর জুতোর দোকানে যেয়ে তো ছেলের জন্য জুতা পাচ্ছি না। দেখুন জুতোগুলো খুবই সুন্দর, সবগুলোই পছন্দ হচ্ছে, কিন্তু আমার ছেলের জন্য তো পাচ্ছি না। তো আপনারা কমেন্টে জানাই দিয়েন আমার ছেলের জন্য কোথায় জুতা পাইতে পারি। এই যে আমার ছেলে জুতা ধরতেছে, সে মানে তার কাছে খুব এক্সাইটেড লাগতেছে। সে নতুন জিনিস দেখলে তার কাছে খুব এক্সাইটেড লাগে। সে তার আম্মুকে দিল যে এটা কিনে দাও আমাকে। তো জুতা পছন্দ হলো না, আমরা এখন চলে যাচ্ছি অন্যদিকে, আমরা অন্য কিছু খাবো।
সেটা খেয়ে এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন এই চাউমিনটা খাবো, খেয়ে আমরা এখন চলে যাব। তো বন্ধুগণ, আর কথা বাড়াবো না। আমার পেজটিকে এগিয়ে নেওয়ার জন্য আমার পেজটিকে ফলো করে দিবেন।